Hello student, this is Suman Datta. আজকে প্রেজেন্ট হলাম ক্লাস 10-এর একটা গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে। আজকে আমরা ক্লাস 10-এর এখানে লাইফ সায়েন্স থেকে প্রথম অধ্যায় জীবন প্রক্রিয়া সমূহ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়ব। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে নিশ্চয়ই লাস্ট অবধি দেখবে। দেখো, প্রথম প্রশ্ন কি? জীবন। তো আমি প্রথমে বলেছি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে কি জীবনটা পড়ে? I think পড়ে। কেন পড়ে? কারণ আমরা ইজিগুলো অনেক সময় বাদ দিয়ে দিই, আর এটা হলো ইজি, তাই এটা ইম্পর্ট্যান্ট। তো উত্তরটা কি হবে? সজীব বস্তু ও পরিবেশের মধ্যে আন্তঃক্রিয়ার বহিঃপ্রকাশই হলো কি? জীবন। তারপর কি আছে? বিপাক। বিপাক কত প্রকার? দুই প্রকার, উপচিতি বিপাক আর এটা হলো অপচিতি বিপাক। উপচিতি বিপাকের একটা এক্সাম্পল বললে কি বলবে? পুষ্টি, সালোক সংশ্লেষ। আর অপচিতির মধ্যে শ্বসন, রেচন। ভাইরাসের দেহ নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন দ্বারা গঠিত। কী দিয়ে গঠিত? নিউক্লিক অ্যাসিড ও প্রোটিন দ্বারা গঠিত। জীবদেহে শক্তির উৎস হলো খাদ্য। ঠিক আছে, জীবদেহে শক্তির উৎস কি? খাদ্য। ওকে, খাদ্য কয় প্রকার? খাদ্য দুই প্রকার, একটা দেহ পরিপোষক খাদ্য আর একটা দেহ সংরক্ষক খাদ্য। দেহ পরিপোষক খাদ্যের মধ্যে কি কি আছে? শর্করা, প্রোটিন, ফ্যাট। আর দেহ সংরক্ষণের মধ্যে ভিটামিন, খনিজ পদার্থ, জল। সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়ার নাম লেখো। সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়া আছে কি? ক্লোরোবিয়াম আর হলো ক্রোমাটিয়াম। রাসায়নিক সংশ্লেষকারী ব্যাকটেরিয়া নাইট্রোসোমোনাস, একটা কি নাইট্রোব্যাক্টর ইত্যাদি। ওকে, সালোক সংশ্লেষকারী বা ক্লোরোফিলযুক্ত প্রাণী ইউগ্লিনা ক্রাইসামিবা, ইউগ্লিনা ক্রাইসামিবা। ঠিক আছে, এটা কিন্তু প্রশ্ন আসতে পারে একতে উত্তর। তো সালোক সংশ্লেষের যে রাসায়নিক বিক্রিয়াটা আছে সেটা কীভাবে লিখবে? প্রথমে লিখবে 6CO2, মানে এটা carbon dioxide, plus 12H2O, মানে এটা কি জল। কি থাকে? সূর্যালোক থাকে, ক্লোরোফিল থাকে। উত্তর কি হয়? C6H12O6, এটা কি হয়? গ্লুকোজ। আর 6O2 মানে অক্সিজেন, আর 6H2 মানে এখানে জল। ঠিক আছে, এটা হলো এর রাসায়নিক সমীকরণ। পাতার মেসোফিল কলাই হলো সালোক সংশ্লেষের আদর্শ স্থান। ঠিক আছে, সালোক সংশ্লেষের প্রক্রিয়া দুইটা, একটা আলোক দশা, এটা হলো অন্ধকার দশা।
বিজ্ঞানী ব্ল্যাকম্যান প্রথম প্রমাণ করেন যে আলোক দশায়, মানে সালোক সংশ্লেষ প্রক্রিয়া যখন হয় তখন অন্ধকার দশায় ক্লোরোপ্লাস্টের স্ট্রোমা অংশ গঠিত হয়। মানে যখন এটা অন্ধকার দশায় যায় সেখানে ক্লোরোপ্লাস্টের স্ট্রোমা অংশ সংগঠিত হয়। আর বিজ্ঞানী ব্ল্যাকম্যান এইটা প্রমাণ করে, তার জন্য এটাকে আমরা ব্ল্যাকম্যান বিক্রিয়াও বলতে পারি। ঠিক আছে? সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় উপাদানগুলি কি কি? জল, কার্বন ডাইঅক্সাইড, সূর্যালোক, ক্লোরোফিল। পত্ররন্ধ্রের অপর নাম কি? স্টোমাটা। অনেক সময় পরীক্ষার মধ্যে প্রশ্ন আসে যে স্টোমাটা কাকে বলে বা পত্ররন্ধ্র কাকে বলে। ঠিক আছে? তারপর হলোজুইক পুষ্টির উদাহরণ মানুষসহ বিভিন্ন পরভোজী প্রাণীর পুষ্টি। পরজীবীয় পুষ্টি উদ্ভিদ বললে কি বলবে? স্বর্ণলতা, রেফলেসিয়া। আর প্রাণী বললে ফিতাকিমড়ি, গোলকিমড়ি। ঠিক আছে? এখান থেকে শুধু এক্সাম্পলে আসবে, কাকে বলে কিন্তু আসবে না। মৃতজীবীয় পুষ্টি উদ্ভিদ মিউকর ও ব্যাঙের ছাতা, এটা হলো অপুষ্পক। আর এটা কি? মনোট্রোপা সপুষ্পক। পতঙ্গভুক উদ্ভিদ কলসপত্রী, সূর্য শিশির। মানুষের পৌষ্টিকতন্ত্রকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে, পৌষ্টিক নালী আর হলো পৌষ্টিক গ্রন্থি। বৃক্ষের গঠনগত ও কার্যগত একককে কি বলে? নেফ্রন বলে। এখানে বৃক্ষ কিন্তু কি? আমাদের কিডনি, গাছ না কিন্তু। পাতার পত্ররন্ধ্রের খোলা ও বদ্ধ হওয়া বিষয়টি রক্ষীকোষ থাকা জলের উপর নির্ভর করে। ঠিক আছে? তারপর ক্লোরোফিল থাকে কোথায়? ক্লোরোপ্লাস্টে। কোথা থেকে? ক্লোরোপ্লাস্টে থাকে। ক্লোরোফিল গঠনে প্রয়োজনীয় মৌলটি হলো ম্যাগনেসিয়াম। কি? ম্যাগনেসিয়াম। ক্ষণপদের সাহায্যে খাদ্য গ্রহণ করে এমিবা মাধ্যমে। ঠিক আছে? এমিবা মাধ্যমে মানে এমিবা। ক্ষণপথের সাহায্যে খাদ্য গ্রহণ করে কে? এমিবা। মুখবীরের লালাগ্রন্থির সংখ্যা হলো 6টি। প্রোটিনের গঠনগত একক কি? অ্যামিনো অ্যাসিড। ঠিক আছে? অবাত শ্বসনকারী একটি ছত্রাকের নাম ইস্ট। আরশোলার শ্বসনাঙ্গের নাম ট্রাকিয়া। কেঁচুর শ্বসনাঙ্গ হলো ত্বক। হিমোগ্লোবিনে উপস্থিত ধাতব মৌলটির নাম লোহা। পিত্ত নিঃসৃত হয় যকৃতে। ফিতাকৃমি হল পরজীবী। পাতায় মেসোফিল কলায় সালোক সংশ্লেষ সংঘটিত হয়। ক্রেবস চক্রে বা ক্রেবস চক্র কোষের মাইটোকন্ড্রিয়ায় সংগঠিত হয়। তো এখানে আমি তোমাদেরকে টোটাল 30টা প্রশ্ন দিয়ে সাথে উত্তর দিয়েছি, এক কথায় উত্তর। তো আশা করব সবাই এটা ভালো করে শিখে রাখবে। তো যদি আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ধন্যবাদ।